আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এক মিনিট একটু কথা বলি যদি অনুমতি দেন।
না বলেন।
আমি মির্জা মোস্তফা জামান, যে 91 সালে যে মির্জা মোস্তফা জামান এমপি ছিল এই সিরাজগঞ্জ সদরে 91 সালে ধানের শীষে, আমি তার ছেলে মির্জা মোস্তফা জামান, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। আপনার হ্যাঁ, লিখবেন তো। আপনার এই যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমান আপনাদের কাছে পাঠাইছে, সালাম জানাইছে। আমরা আসছি এই কারণে যে এই যে 16 বছর যে আমরা ভোট দিতে পারিনি, তাহলে এর জন্য আন্দোলন হয়েছে, খালেদা জিয়া জেল খাটছে, মাঠ পর্যায়ে নেতা কর্মীরা ঘর ছাড়া হয়েছে, মামলা খাইছে, জেল খাটছে, বাড়ি ঘরে থাকতে পারে নাই। আর ছাত্র জনতারা আন্দোলন করে এই যে বিগত যে ফ্যাসিস্ট হাসিনা সরকার, তাকে কিন্তু বিতাড়িত করছে শুধুমাত্র ফ্যাসিস্ট আচরণের জন্য। যদি ভোটটা তিন টান দিত তাহলে কিন্তু পালা যেতে হইতো না। তো আমার কথা হলো যে আজকে যে কারণে এই যে 31 দফা, মানে আপনাদের আমাদের ছাত্র জনতা, এই সরকার, সকলে যে আমরা সংস্কার সংস্কার করতেছি, আমরা যে আশা প্রত্যাশা স্বপ্ন আমরা যেটা চাচ্ছি এই 31 দফার মধ্যে সব উল্লেখিত আছে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই তারেক রহমানের নেতৃত্বে একটি রাষ্ট্র গঠনের সুযোগ দেন। তাহলে সকল দলের সমন্বয়ে যদি দেশ পরিচালনা করে তারেক রহমান, তাহলে কি অবশ্যই নতুন বাংলাদেশ হবে না? নতুনভাবে দেশ ঘুরে উঠবে, ফ্যাসিস্ট আর জন্ম নিবে না। আমরা চাই কোনো ফ্যাসিস্টার জন্ম না হোক, আমরা চাই ছাত্র জনতার জীবন জানে দেওয়া না লাগে। সবসময় 5 বছর পর পর যেন সব দলের সমন্বয়ে একটা ভোট যেন হয়, সব দলের অংশগ্রহণে, এরকমভাবে আমরা চাই। এককভাবে কেউ নির্বাচিত হোক এটা আমরা চাই না। সেই জন্যে আবার নতুন করে একটা ষড়যন্ত্র হচ্ছে, 1 বছর হয়ে গেল প্রায় এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আসছে, কিন্তু দেখেন পিআর পদ্ধতি, যে পদ্ধতি আমরা তো আপনারা ভোট বাক্সে ওই যে ভোটারে মানে ব্যালট বাক্সে সিল মারছে, ব্যালট পেপারে সিল মেরে ভোট দিছি না বাস করে, এমন কয় পিআর পদ্ধতি, তা আমরাই বুঝি না, নেতারা যারা কর্মী তারাই বোঝে না, তাহলে গ্রামের যারা সাধারণ মানুষ তারা বুঝবো কি করে? এখন এই পিআর শব্দটা আসলে আমরা যে যারা নেতারা আছে, কর্মীরা আছে, যারা জনগণ আছে, ছাত্ররা আছে, আসলে এই পিআর পদ্ধতিতে আমরা আসলে পরিচিত না। তাহলে কি আগের যে নিয়ম আছে আমাদের, যে ভোট ব্যালটে সিল মেরে যে নির্বাচন, সেইটা আমরা চাচ্ছি। পরে সরকার যখন যেই হোক, এই সরকার bnp সরকার যদি গঠিত হয় আপনাদের ভোটের মাধ্যমে ধানের শীষে, তাহলে অবশ্যই আমি মনে করি সব দল মিলা যদি সিদ্ধান্ত নেয়, পরবর্তীতে পিআর কি এটা যদি আমাদের বুঝায়, আপনাদের বুঝায়, বুঝায় বুঝায় তারপরে আপনারা যখন দেখবেন না পিআর পদ্ধতি ভালো, তখন আপনারা অবশ্যই পিআর এই ভোট দিবেন। কিন্তু সেই পিআর তো আসলে মানে পিআর মিয়ার জিআর এটা তো আসলে বুঝি না। সেই জন্যে আমার কথা হলো যে আপনারা একটু সোচ্চার হন। ভোট নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, ভোট নিয়ে আবার অনেকে ব্যবসা, ধর্ম ব্যবসা করতেছে, ধর্ম যার যার রাষ্ট্র সবার, ভোট দিব আমরা, এখানে কোনো ধর্ম টানা যাবে না। আমরা চাই ধানের শীষে ভোট, আর একজন আর এক দলের ভোট চাবে, জনগণ যাকে ভালো মনে করবে তাকে ভোট দিবে, তাই না? আমরা চাই না আপনাদের সাথে প্রতারণা কোনো কিছু প্রতিশ্রুতি দিব না, আমরা মিথ্যা আশ্বাস দিব না। জনগণ যা চাবে, তারেক রহমান বলছে এবার জনগণ যা চাবে উনি তাই করবেন, কোনো নেতাকর্মীর কথা উনি শুনবেন না। জনগণ কি চায়, যারা জিয়াউর রহমান চাইছে জিয়াউর রহমান করছে, খালেদা জিয়া করছে, তারেক রহমানের নেতৃত্বে যদি আসে, তাকে যদি আপনারা জায়গা বসান, ইনশাল্লাহ উনি কথা দিচ্ছেন ৩১ দফার আলোকে আপনাদের পাশে থাকে, আপনাদের এই যে চাওয়া পাওয়া সেটি পূরণ করবে। আপনারা সবাই দোয়া করবেন, খালেদা জিয়া অসুস্থ তার জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, আর এই ধানের শীষে ভোট দিয়ে বাড়ির সবার জন্য সবাইকে বুঝাই। আসসালামু আলাইকুম।